ক্যান্সার যে কোনো প্রাপ্তবয়স্ক লোকের কাছেই এক রীতিমতো আতঙ্কের নাম। চিকিৎসা বিজ্ঞানের উন্নতির কারণে দুনিয়ার বেশিরভাগ রোগের আরোগ্যই এখন মানুষের হাতের মুঠোয়। তাই আগের তুলনায় মানুষের গড় আয়ুও বেড়েছে। তবুও আশ্চর্যজনক হলেও সত্যি যে এইডস সহ যে গুটি কয়েকটি রোগ মানুষের রাতের ঘুম হারাম করে দেয়, তার মধ্যে ক্যান্সার অন্যতম। কার কখন কি ক্যান্সার হবে কেউ বলতে পারে না। অনেক ক্ষেত্রে দুর্ভাগ্য বড় ভূমিকা রাখে। তবে বিশেষজ্ঞরা ৬টি জিনিসের কথা বলেছেন যার দিকে নজর দিলে আপনি সহজেই এই দুরারোগ্য ঘাতক ব্যাধি থেকে মুক্ত থাকতে পারবেন। ধূমপান ত্যাগ করুন। প্রথমেই সিগারেট ত্যাগ করার কথা না বললেই নয়। এটি যে মারাত্মক ক্ষতি বয়ে আনে তা বলার মতো না। উল্লেখ্য যে সিগারেটের ধোঁয়ায় প্রায় ৪,০০০ ধরনের রাসায়নিক পদার্থ রয়েছে, যার মধ্যে অন্তত ৪৩টি ক্যান্সার সৃষ্টির কারণ এবং ৪০০টি চরমমাত্র বিষাক্ত পদার্থ, যেমন নিকোটিন, আলকাট্রা, সায়ানাইড ইত্যাদি। এর পাশাপাশি দেহের যে কোষগুলোতে ক্যান্সার বাসা বাঁধতে পারে, ধূমপান সেই কোষগুলোতে ক্যান্সার ছড়িয়ে দিতে সাহায্য করে। ধূমপানের কারণে আপনার শ্বাসযন্ত্র, মুখ, গলা, প্যানক্রিয়াস, ব্লাডার, কিডনি প্রভৃতি জায়গায় ক্যান্সার দেখা দিতে পারে। তাই আপনি যেই হন না কেন, ধূমপান ত্যাগ না করলে ক্যান্সার থেকে দূরে থাকা সম্ভব নয়। খাদ্য তালিকা বদলে ফেলুন। খাদ্য তালিকা বদলে ফেলে আমরা অনেক সুস্থ জীবন কাটাতে পারি। সবজি, ফল এবং প্রোটিন সমৃদ্ধ খাবারের তালিকা তৈরি করুন। এগুলো বায়োল ক্যান্সারের সম্ভাবনা উড়িয়ে দেবে। এছাড়া অলিভ অয়েল এবং বিভিন্ন ধরনের বাদাম মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কমিয়ে দেবে। উচ্চ ক্যালোরিযুক্ত খাবারের পরিমাণ কমিয়ে দিন। প্রক্রিয়াজাত খাবার, সম্পৃক্ত ফ্যাট এবং লাল মাংসের কারণে ব্রিটেনে প্রতি বছর সবচেয়ে বেশি বাউল ক্যান্সার হয়ে থাকে। মদ্যপান ছেড়ে দিন। আপনার যদি মদ্যপানের অভ্যাস থাকে তবে তা সীমার মধ্যে রাখুন। সবচেয়ে ভালো হয় যদি ছেড়ে দিতে পারেন। অতিরিক্ত মদ্যপানের কারণে ব্রেস্ট, কোলন, ফুসফুস, কিডনি এবং লিভারের ক্যান্সার দেখা দেয়। ওজন নিয়ন্ত্রণ করুন। আপনি যদি ওজন নিয়ন্ত্রণে রাখেন এবং নিয়মিত শারীরিকভাবে অ্যাক্টিভ থাকেন তবে তা আপনার ব্রেস্ট, প্রোস্টেট, কোলন এবং কিডনি ক্যান্সারের সম্ভাবনা কমিয়ে দেবে। যদি দৈনিক 30 থেকে 45 মিনিট ঘাম ঝরান, তা হাঁটাহাঁটি, দৌড় বা ব্যায়াম যে কোনোভাবে হোক না কেন, ক্যান্সার আপনাকে সহজে আক্রমণ করতে পারবে না। কড়া রোদ থেকে নিরাপদ থাকুন। সকালে সূর্য উঁকি দিলে কার না মন চায় সে আলোতে বের হয়ে যেতে। এটা ভালো এবং ভিটামিন ডি এর বড় উৎস। কিন্তু অতিরিক্ত সূর্যের আলোতে, বিশেষ করে দুপুরের রোদে, ম্যালিগন্যান্ট মেলানোমার মতো ত্বকের ক্যান্সারের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। তাই উত্তপ্ত সময় সূর্যের আলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। সংক্রামক ব্যাধির প্রতিষেধক নিন। কিছু কিছু সংক্রামক ব্যাধি আপনার বিভিন্ন রকমের ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয়, যেমন হেপাটাইটিস বি আপনার লিভার ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয় এবং হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে যৌনাঙ্গে ক্যান্সার দেখা দিতে পারে। তাই এইসব সংক্রামক ব্যাধির প্রতিষেধক আগেভাগেই নিয়ে নেবেন।